Jump. Audio Jungle.
আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। হ্যাঁ, অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু মানে অনুগামীদের কাছে এক আলাদা ভালোবাসা, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। সোশ্যাল মিডিয়ায় প্রায় প্রতিনিয়তই অভিনেত্রী নিজের সুন্দর লুকের ছবি থেকে ভিডিও শেয়ার করে থাকেন। সৌমিতৃষা কিন্তু শুধু বাংলা ধারাবাহিকেই যে অভিনয় করছে তা কিন্তু নয়, তিনি সিনেমাতেও অভিনয় করে সকলের নজর কেড়েছেন। হালকা মেকআপেই অনুগামীদের বিশেষ নজর আকর্ষণ করেছেন অভিনেত্রী সৌমিতৃষা। চেয়ারে বসে নতুন পোস্ট দিতে ব্যস্ত অভিনেত্রী, তার মিষ্টি হাসি দেখে মিঠাই ধারাবাহিকে অভিনয় করে সকল অনুগামীদের বিশেষ নজর কেড়েছিলেন তিনি। এবার অভিনেত্রী নিজের ইনস্টাগ্রামে হলুদ শাড়ি পরে ছবি পোস্ট করেছেন, যেখানে তাকে দেখতে অত্যন্ত সুন্দর লাগছে। এরপরে আসা যাক তৃণা, গ্ল্যামারাস তৃণা। হ্যাঁ, এবার নিজের ইনস্টাগ্রামে হলুদ প্যান্ট ও টপ পরা ছবি শেয়ার করেছেন অভিনেত্রী, যেখানে তাকে দেখতে অসাধারণ লাগছে। লেহেঙ্গায় গ্ল্যামারাস তৃণাকে দেখে মুগ্ধ সবাই। কাজের ফাঁকেও অভিনেত্রী নিজের সোশ্যাল মিডিয়ায় পাতায় নানান লুকের ছবি থেকে ভিডিও পোস্ট করে থাকেন, যা মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। অভিনেত্রী তৃণা সাহার মিষ্টি মোহনীয় হাসি দেখার জন্যে সোশ্যাল মিডিয়ায় মুখিয়ে থাকেন ভক্তরা। অভিনেত্রী বাংলা ধারাবাহিক ছাড়াও ওয়েব সিরিজ ও সিনেমাতে অভিনয় করেন। ঝলমলে লেহেঙ্গায় গ্ল্যামারাস তৃণাকে দেখে খুশি হচ্ছেন আট থেকে আশির অনুগামীরা। অভিনেত্রী তৃণা শাহ মানেই অনুগামীদের কাছে এক আলাদা ভালোবাসা, তা আমরা কম বেশি কিন্তু সকলেই জানি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।